আসসালামু আলাইকুম, নমস্কার। যে গরমের যে তাপ, বুঝছো নি, তো চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, মানে ডিগ্রি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে মানে গরম দের, তো কতটুকু গরম আপনার বুঝ হইতে। তো আজকে এই যে ডিম দেখতে পাইতরা, আর তেল আনছি, মানে ডিম মানে বাজি হওয়া পরিমাণ আর কি তেল আমরা আনছি। তো যেহেতু এটা নষ্ট হয়ে যেত, তো বেশি তেল আনার দরকার নাই, আমরা সামান্য একটা তেল আনছি। আর আজকে পরীক্ষা করতাম যে এতটুকু গরমে ডিম বাজি হয়নি। তো আমরা অনেক ভিডিও দেখছি যে ডিম বাজি মনে করি তেলের মধ্যে হয়, তো এটা কতটুকু সত্য আমরা এটা দেখতাম চাই যে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা। আর আমরা নিজে প্রমাণ করতে চাই। তো আমরা এত ডিম লইয়া আইছি, আর আপনাদের ডিমটা দেখাইমু। আর এখানে কিছু দেখি না, ফুফরা আছে ওখানে দেখি, আর ওখানে ফুফরা আছে দেখি, আর এখানে দেখি একটা বোতল আছে। তো আমরা কিতা করবো, এই বোতলের মধ্যে আমরা তেল ওটা ডালিমু, আর ডালার পরে ওনার ডিম ওটা ভাঙ্গিয়া এখানে ছাড়িমু। এই যে বোতল দেখা দেখতে পাইতরা, তো বোতলের মধ্যে দিমু। তো দেরি না করে আমরা শুরু করে দিই। এই বোতলের মধ্যে তেল দিমু আর ডিমটা দেখো এই এই গরমের মানে যে টেম্পারেচার যতটুকু আছে, যে এই টেম্পারেচারে ডিম বাজি হয়নি। তো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে দিই, বেশি পকর পকর না করাটা ভালো। তো let's go start. মানে আমি এখন বোতলের মধ্যে ওই যে বোতল দেখতে পাইতে ওটা তেল ডালিয়ার, ক্যামেরাটা তুমি আগাও, এই দেখতে পাইতে আমি তেল ডালিয়ার, এই তেলটা আমি এইখানে দিয়ে, আর দেখো এই বোতলের মধ্যে তেলটা দিলাম, আর ডিমটা আমি ভাঙমু। ওই দেখো ডিম, এটা আমি এখন ভাঙমু। আর এই পরীক্ষাটা করতাম যে ডিম বাজি হয়নি। তেলটা অল্প আমরা আরও দেই, তেলটা থোড়া হিট হয়ে যাক। হুম, তেলটা দিয়ে দিলাম অলরেডি। তেলটা এমন ই ইয়ে তো আর ইয়ে দেখি না, তবে ও সব ডিম দিছি, বোতলটাই তো গেছে গিয়া, কিন্তু ডিমটা বাজি কতটুকু হয় আমরা দেখি। আপনারা দেখতে পাচ্ছেন ডিমটা অটোমেটিক বোতলের মধ্যে রয়েছে না আর কি, একটুখানি আছে বোতলের উপরে, কিন্তু ডিমটা এই যে গরমের যে একটা ইয়ে আছে, তাপমাত্রা আছে, টেম্পারেচার যতটুকু মানে গরম আছে, এই গরমে দেখা গেছে এই ডিমটা বাজি হইতেছে না। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন, আরও ভিডিও আমরা দেখছি, তো আমরা সত্য মিথ্যাটা যাচাই করতে আইছি। তো এখানেও দেখিয়া তো ডিম তো বাজি হন না, দেখো ডিমটা খাসাও রয়ে গেছে, আর বোতলও এখনও আছে কিছুক্ষণ, মানে একটু মাত্র আছে, অল্প অল্পখানি আছে। তো দেখা গেছে অটোমেটিক যে নিচের দিকে যার গিয়া, তো বাজিটা তো হইল না। তো আমরা জিনিসটা এখন ক্লিয়ার হয়ে গেছি যে রোদের মধ্যে ডিমটা বাজি হয় না। যদি লোহার কোনো সামান হইতো হয়তো বাজি হয়ে গেল না, বা টিনের মধ্যে দিলে বাজি হয়ে গেল না। তো এখন আমরা সম্পূর্ণ ক্লিয়ার যে এই যে রোদের যে তাপমাত্রা আছে, এই তাপমাত্রায় ডিম বাজি হয় না। অ্যাকচুয়ালি ডিম বাজি যদি এই রোদের তাপমাত্রায় যদি ডিম বাজি হয়ে যেত তাহলে আমরা টিকতে পারলাম না অনেক গরমে।
তো আর বেশি কথা কইয়া লাভ নাই, আপনারা দেখতে পাইছেন এখনও বোতলের উপরে কত ডিমটা ভাঙছি, আর ডিম টোটালি মানে বাজি হয়েছে না, ওই সব ডিম বাজি হয়েছে না, ডিমটা খাসাও রয়ে গেছে। আর আজকে লাগে ভিডিও ওখানেও শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা শেয়ার করিয়া দিও আর একটা লাইক করিয়া দিও। আর অনেক ভিডিও দেখা যায় ইউটিউব ফেসবুকও যে ভিডিও তারা ইয়ে কিতা করে, তারা বাজি করে রোদের মধ্যে, তারা কিতা করে আগে যে জিনিসটা বাজি করে ওই জিনিসটা আগে গরম করিলে বুঝছেন আগুনের মধ্যে, আর পরে কিতা করে কোনো তেল ডালিয়া আর বাজি আপনাদের কাছে ভিডিও দেখায়। কিন্তু এটা সব ভিডিও ফেক। আমি আজকে আপনাদের রিয়েল ভিডিও দেখাইছি। তো আপনাদের ভালো যদি অবশ্যই ভালো লাগবো, আমি কারণ সত্যটা জিনিস তুলিয়া ধরছি, সত্য জিনিস আপনাদের দেখাইতে চাইছি। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করিও আর শেয়ার করিও। ধন্যবাদ।